আমি ডরাই। উঠে উঠছি আমরা।
দেখতেছেন ড্রাগনে চড়ছি আজকে আমরা ড্রাগনে চড়ছি, ড্রাগনে চড়া
ড্রাগনে ড্রাগনে ডরাইতেছি।
ঘুরতেছি। আমরা চলে যাব, রেলগাড়িতে আছি বর্তমানে। হাই রে মজা, মজাই আর মজা, যে চড়ে নাই সে বুঝে নাই।
এই যে আমরা কিন্তু আছি পাশে।
কি কথা?
এক্সিলেন্ট এক্সিলেন্ট। দেখেন আশেপাশে আমাদের দেখার জন্য
আসলে আমরা মেলায় আইসা খুব ভালো লাগলো যে আমরা আজকে এটা খুব আউট করে এখানে চললাম। সোহেল ভাই উস্তাদ, আমরা তো আসলে এটার মধ্যে চলি না। তো সোহেল, আমি, আখি, আপনাদের আসলে অবিনন্দনের যোগ্য। অবশ্যই আজকে এটা কি চললাম এটা আমার মনে নাই। ড্রাগন না কি কয়, ড্রাগনে এই প্রথম আমার চড়া, আসলে আমি এটা চড়ি না।
ড্রাগন ড্রাগন ড্রাগন।
জীবনও ওঠে নাই, জীবনেও না।
আখি আরো চড়ছে মনে হয়।
না, আমি চড়ি নাই, আমার এই জন্য মাথা ঘুরে।
আর এই পাশে দেখেন আমাদের দেখার জন্য অনেক লোকজন ভিড় করতেছে।
আমি ডরাই।
আমি খালি ড্রাগনের নেঙ্গুর দেখতেছি, মাথা দেখতেছি না। ও মা গো, কোনো নামাইলো গো মা, নামে পড়তাম, নামে পড়তাম। আসলে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের জন্য তাকিয়ে আছে।
আমার থামাই মানে আপনারা কিছু ছাইরা গেছিলেন কেন?
আমরাও রেডি হয়ে গেছিলাম, আমাকে গাড়ি ভাড়াটা দিয়ে দিন রাখতো। আমরাও রেডি আছিলাম, জাম করে স্ট্যান্ড পর্যন্ত যাইতাম করে গাড়ি ভাড়াটা। সম্মানিত সুধী, আসলে ওইখানে এই যে ড্রাগনে চড়ছিলাম, আমরা আসছি মেলায়। এটা কি জানি ভাবি, এটা কোন থানায়? মুক্তাগাছা খামার বা বাজার। এখানে আমরা আছি আজকে শু করতে। আমাদের আশেপাশের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমাদের ভালোবাসার ভক্ত যারা আছেন, অবশ্যই আমাদের সাথে আজকে মেলায় যোগ দিবেন। আজকে সারাদিনই আছি, সারা রাত্রি আছি, আগামীকাল চলে যাব। তো সেই সুবাদে এই ড্রাগনটা চড়ছিলাম। আসলে এই ধরনের বিনোদন বাচ্চাদের জন্য হঠাৎ করে কেন জানি একটু শখ হইলো নিজে চড়ার জন্য, তো একটু চড়ছিলাম। আর অনেক দর্শক আছে, আমার প্রিয় ভাইয়েরা আছে যারা আমাকে ভালোবাসে, আমার নিয়মিত আমার ভিডিও দেখে, আমাকে দেখার জন্য অনেক ভালোবাসার মানুষ এখানে এসেছে। তো আপনারা যে যেখানে আছেন ভিডিওটা যে দেখবেন অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।